আসসালামু আলাইকুম সবাইকে। হাতে বালতি নিয়ে বের হইছি, আপেল নেব। তো আপেলের জেলি আমার শেষ হয়ে গেছে, আপেলের জেলি বানাবো, এর জন্য আপেল নিতে আসছি। নাইও গাছে সব ঝইরা পড়ে গেছে, যেগুলো আছে এগুলো নিয়ে নিই। তো আমি বেশ কয়েকবার ফেসবুকে যখন আপেলের জেলি বানাইছি সেটা পোস্ট করছি, তো আপনারা বলছিলেন যে ভাই ভিডিও দিয়েন। আসলে এই যে শুকনা পাতা, ভিডিও দিব বা ভিডিও যে করব হুটহাট বানায় ফেলি মন থাকে না। তো ভাবতেছি অনেক দিন যাবৎ যে ভিডিও বানাই ভিডিও বানাই, বাট এখন সূর্য এত তাড়াতাড়ি ডুবা যায়। ফার্মে যাই 7টা বাজে, সকাল 7টায়, আসতে আসতে 3:30। এখন বাজে মাত্র হয়েছে দেখেন 4টা বাজে নাই এখনো, 10 মিনিট বাকি আছে, বাট অন্ধকার হয়ে আসছে। যখন একটু সময় পাই যে ভিডিও বানাই, বাট দিনের দৈর্ঘ্য ছোট হওয়াতে ভিডিও আর বানানো হয় না। তো এখন বাইরে বৃষ্টিও পড়তেছে মোটামুটি, মানে মোটামুটি আর কি, এই ধীরে ধীরে বৃষ্টি হইতেছে। তো ভাবতেছি এখন আপেল নিয়ে, আজকে আপেল না নিলে আমার জেলি শেষ, জেলি সকালবেলা নাস্তা নিতে পারবো না। ভাবতেছি যখন আপেল নিব আপনাদের জন্য এখন মানে একটু কষ্ট করে হলেও ভিডিওটা করে দেখাই, যেহেতু আপনারা সবাই দেখতে চাইছেন। একটা জিনিস দেখাই, এই যে পিছনে যে গাছটা থেকে আপেল নিলাম, এই যে এটার আপেলটা একটু বেশি মিষ্টি, তো এটা আমরা খাইছি। আর এত খাইতেও তো ইচ্ছা করে না, কত খাবো ভাই, 4-5টা গাছ আছে, এগুলো খাইয়েও শেষ করা যায়। আমি এগুলো করছি কি, কিছু আপেল কত এইটা মানে পয়রা বিছায় থাকে, আমরা তো ঘাস কাটছি সময় এখানে মানে ঘাস কাটা যেত না আপেলের কারণে, পরে এখান থেকে কিছু আপেল নিয়ে পরে পরিষ্কার টরিষ্কার করে এগুলো আমি জৈব সার বানাইতে দিছি। তো এখন ঠিক আছে, এগুলো তো আপনার সব নিচে পড়ে গেছে, নিচে পড়াগুলো নিব না। কল্পনা করেন একটা গ্রামের মধ্যে যদি এমন একটা আপেল গাছ থাকতো, এত আপেল হইতো, টক হইলেও ইচ্ছা মতো মানুষ খাইতো। আপেল নিয়ে আসার পর এগুলো তো আর কাটার পর ধুবো না, তো এটা একটু ভালো মতো ধুইয়া নেই। ওই দুই গাছে মিলাইয়া কম টম যা পাইছি নিয়ে আসছি, যতটুকু পারছি আর কি। আসলে সিজন শেষ, স্নো পড়ার কারণে আপেলের কালার সব নষ্ট হয়ে গেছে। আপনারাও বাজার থেকে এনে ধুয়ে নেবেন। আপেলের জেলি বানানো খুবই সহজ। আপেল শেষ হয়ে যেতেছে, এখন ফল কিনা অন্যান্য কোনো ফলের জেলি বানানো শুরু করা লাগবে।
এই আমার আপেল অনেকগুলোই হয়েছে। আপেল পরিষ্কার করার পর এগুলো ভালো মতো ছিলে নিলাম। ছিলে নেওয়ার পর সুন্দর মতো মানে একটু বড় বড় করে সাইজ অনুযায়ী কাইটে নিলাম। তেমন আরেক বড় বড় সাইজ করা যায়, পরে সেটা ব্লেন্ড করে নেওয়া যায় অনেকটা সিদ্ধ হলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। তো আমি হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার ইউজ করব, এর জন্য কিউব কিউব করে কেটে নিছিলাম। আপেল কাটা শেষ, এখন হচ্ছে জেলি বানানোর প্রস্তুতি চলে যাবো। খুবই সহজ, ছোটো ছোটো করে কাইটে নিচ্ছি এটা। আমার এখানে প্রায় 2.5 কেজির মতন বা 3 কেজির মতন আপেল আছে এখানে। তো আমি এখানে 1 কেজি চিনি দিব পুরা। আমি 3 কেজি আপেলের জন্য, 3 কেজির বেশি হবে মনে হয়, কেজি আপেলের জন্য আমি 1 কেজি চিনি দিচ্ছি। আর সাথে অল্প একটু লবণ দিব, কারণ লবণ না দিলে এটা হচ্ছে স্বাদ ব্যালেন্স হবে না। আর এটা এখন বসায় দিব, বসায় দেওয়ার পর ঢাইকে দিব। বাকিটা আপনাদের দেখাই দিই। এই যে বসায় দিছি। তো এখন এটা হচ্ছে নাইটা একটু মিলাই দিব আমি। আপেল থেকে যেই পানি বের হবে এই পানিতে এটা সিদ্ধ হয়ে যাবে। আর যখন সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার পর এটা অনেকে চাইলে করে কি ওই যে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেয়, আর না হলে পটেটো ম্যাশার বা কোনো কিছু দিয়ে এটা একটু অল্প একটু ম্যাশ করে নিলে চলে। আমার কাছে একটু যখন এটা যদি আস্তে আস্তে থাকে ওইটা খাইতে ভালো লাগে বেশি। আসলে আমি যেরকম করে বানাই আমি আপনাদের বলতেছি আর কি। এটা হোক, চিনি গলতে শুরু করছে, এটা থাকুক 5 মিনিট ঢাকা দিয়ে রাখি, পরেরটা পরে। তো এবার ঢাকনা খুলে আবার একটু নাইটা দিই। ও, আমি এখন প্রফেশনাল রাঁধুনিদের মতো ব্লগ বানানো শুরু করছি। ক্যা বাত। চিনি গলতে শুরু করছে, চিনি গলতে গলতে আবার আপেল সিদ্ধ হয়ে যাবে। আর এই সময় করবেন কি, চুলা হচ্ছে গিয়ে মাঝামাঝি রাখবেন, বেশি দিলে নিচে একদম লেগে যাবে। আমি আরেকভাবে বানাইতাম, আপেল প্রথমে এরকম দিয়ে দিতাম, দিয়ে ঢাইকে দিতাম, কোনো পানি টানি দিতাম, একটু লবণ দিতাম, তারপর সিদ্ধ হয়ে যেত। সিদ্ধ হওয়ার পরে চিনি দিতাম। তো তখন দেখলাম যে এর চাইতে ভালো হয় চিনিটা এইভাবে দিয়ে দিলে। এটা খুবই সহজ, চিনি, লবণ আর একটু ভিনেগার লাগবে আর আপেল লাগবে, এতটুকুই, আর কোনো কিছু দরকার নেই আপেলের জেলি বানানোর জন্য। সিদ্ধ হতে থাকুক, সিদ্ধ হইলে পরে আবার আপনাদের দেখাইতেছি।
এই যে চিনি গলার পর এটা এমন হয়েছে, তো এটা এখন নাড়তে থাকবো, আস্তে আস্তে হয়ে যাবে। আর চিনির রেশিওটা আপনারা মনে রাখবেন 3:1। আমি 3 কেজি আপেল নিচ্ছি, 1 কেজি চিনি দিচ্ছি। তো কিনে খাওয়ার চেয়ে নিজে বানায় খাওয়া হাজার গুণে ভালো। আপনারা দেশে যারা আছেন বা দেশের বাইরে যারা থাকেন, ফল নিজেরা কিনা বানাই নেবেন, এটা অনেক ভালো। এই তো শুরু হয়ে গেছে মানে গলা। আমার এখন হচ্ছে গিয়ে এই পর্যায়ে আমি হচ্ছে বাকি কাজ করবো এখন এই পর্যায়ে। ধোঁয়ায় হয়তো আমাকে দেখা যাবে না। এখন আমি জালটা কমাই দিব, একদম কমাই দিব। এটা দিয়ে অল্প স্বল্প ম্যাশ করে নিব, সুন্দর মতো আমার জেলি হয়ে যাবে। তো আমার জেলি বানানো অলমোস্ট ডান, আপনাদের দেখাই। এই জেলিটা যেন, যেহেতু চিনি ব্যবহার করা হয়েছে আর এটা যেন জইমা না যায়, সেই জন্য আমি, আর এটা অনেক দিন যেহেতু আমি সংরক্ষণ করবো, সেই জন্য আমি লেবুর রস দিলাম ওর লেগা। লেবুর রস দেওয়ার দুইটা কারণ, চিনিটা জমতো না, ঠান্ডা হওয়ার পরও চিনি কখনোই জমবো না। আর আরেকটা কারণ হইতেছে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। আমার সম্ভব আমি যতটুকু বানাইছি আমার 2 মাস সুন্দর মতো চলে যাইব। আর এখন এটা ঠান্ডা হওয়ার পর আমি একটা জারের মধ্যে ঢেকে নিই। আপনারা যখন ওই লেবুর রস দিবেন বা ভিনেগার যেটাই দেন, তো সেই সময় করবেন কি, আপনারা খুব সাবধানে দিবেন, অথবা এই পাতিলটা একটু সাইডে সরাইয়া বা অন্য সাইডে সরাইয়া তখন দিবেন, কারণ না হলে হয় কি এটা উপর থেকে মানে ছিটা আসে, গরম তো। আর আমি যেই লেবুটা ব্যবহার করছি ওই এলাচি লেবু, ওইটার একটা সুন্দর ফ্লেভার আসতেছে, বেশ ভালো লাগতেছে এটা। এই যে ঠান্ডা হওয়ার পর আমার জেলি, এখন সেটা আমি এটা এই যে এর মধ্যে নিয়ে নিব। জেলিটা আমি যে জারে রাখবো সে জারটা আমি হচ্ছে গিয়ে গরম পানি দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছিলাম, পরিষ্কার করে শুকাই নিছি। তো চাইলে এটা অনেকে ছোট বক্সে ভরে ফ্রিজেও রাখতে পারে, অনেক দিন যাবে। আর আমি এটা বাইরেই রাখবো, তো সেই জন্য বড় একটাতে নিয়ে নিলাম। তারপরে সেই যে সকালবেলা ব্রেকফাস্ট নিব তার জন্য ব্রেডের মধ্যে জেলি লাগাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের দেখাই। তো এটা আমার মানে যখনই শেষ হয় আমার জেলি আমি এইভাবে বানাই নিই, অনেক দিন পরিমাণ যায়। আর নিজের বানানো জিনিস খাবার স্বাদই অন্যরকম, আর খাইতেও ভালো লাগে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।